এই কুতু কুতু
কোথায় কুতু কুতু করছো?
পায়ে হাত দিয়ে, গায়ে হাত দিলে দোষ হবে, তাই ওই জন্য বলছে দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো।
তো হাত দিচ্ছ কেন? এরকম করে বলবে নাকি? দূরে থাকো।
না বলছে আমিও দূরে আছি, তুমিও দূরে থাকো। ওই আমার মেয়ের গেলে
এই তোমার কি হয়েছে বলো তো? তুমি এখানে বলা নেই কওয়া নেই, হঠাৎ করে চলে এসছো, তারপরে আমার সাথে এভাবে কথা বলছো, তোমার কি কোনো ভদ্রতা নেই?
হেবি তো তুমি দেখতে, হি শালা রে।
এই আমার হেয়ারে হাত দেবে না, বুঝেছো?
ওরে সকালবেলায় উঠে দেখি কোকিল পাতায় আম, তোদের ভকাম ভকাম, তোদের ভকাম ভকাম।
মানে কোথায় ভোকাম?
হ্যাঁ ভকাম ভকাম, কুমড়োর ভকাম, আলুর ভকাম, কুমড়োর ভকাম, ভক্কা ভকাম ভকাম ভকাম।
মানে এর কি? ও কুমড়োর ভকাম। দেখো তুমি এখানে এসেছো, মশাই ভক্কা ভকাম ভকাম ভকাম,
কি হয়েছে?
তুমি এরকম বলছো কেন?
এই বোতল মুখে, এই তুই কি করছিস শোন? এই আয় না, বলছি লজ্জা পাচ্ছিস কেন? একটু চুলকিয়ে দে না। এ কি হারামি মেয়ে রে,
ও এখনো ছোট, পারে না।
কে ছোট?
ও ছোট, হ্যাঁ
হ্যাঁ ও এখন তো দুধ খায়, দুধ। তো তুই ছোট, তুই ছোট,
না আমি বড়, ছোট।
এই যে ও বিদেশি, এই যে তোমাকে ডাকছে।
শালা তাল পাতা মুখে কানে মেরে কান গরম করে দেবো না। এই দেখো নমস্কার, আমার গোষ্ঠী এসেছিল, আমার আবার সেই হ্যাঁ হ্যাঁ করে হাসি। এ তো খুব হারামি মেয়ে ছিল তো। হ্যাঁ এ তো বাঘ মানানো যায় না তো।
এই ও ধরো গালাগালি করছো কেন?
এই চুপ করো, তুমি আমার মাসি হয়, তুমি বলকো না। বলছি আমার গোষ্ঠী আত্মীয় স্বজন এসেছিল, তো আমাকে 20টা টাকা দিয়েছে। তা আমি তোমাদের কাছ থেকে কি চাইবো? সবার কাছে তো টাকা চাওয়া সম্ভব নয়। তাই আমি বলছি আমার এই গোষ্ঠী আমার আত্মীয় এসেছিল, ওর নামে একটা সবাই একটু হাত ছোটো করে হাত তুলে মেরে দাও। হ্যাঁ
এদের মনে হচ্ছে কারো হাত নেই, সব হাত কাটা।
ঠান্ডায় হাত বেরোচ্ছে না।
না না, এখানে সব ফাঁকে ফাঁকে মাঝামাঝি হয়ে আছে। এখানে তৃণমূল, এখানে বিজেপি, এখানে সিপিএম, এখানে তৃণমূল কংগ্রেস, সব ভাগাভাগি হয়ে আছে। ওই জন্য ওই যার মন যাচ্ছে সে দেখছে, ওরাও মারে নাই, আমরাও মারব না। আচ্ছা একটা কথা বলবো, এই 20 টাকা তো তোমার জন্যই মনে হয় দিয়েছে, তার টাকাটা তুমিই লাও।
বলো কেন? আরে আমি এই 20 টাকা নিই না, আমি কে জানো?
তুমি কে?
হ্যাঁ আমাকে তোমার এই যে কথাটা বলছো, তোমার সাহস কি করে হয় বলো তো?
তুমি আমাকে চেনো? আমি কে?
কে হে তুমি?
এসো এসো আদর করি গো। তাল পাতা মুখি ভালো আছো তো? না বললে হবে না, এ শালা ছেড়ে না।
এই মরে যাবে, মরে যাবে, ছেড়ে দাও।
তো হেভি শখ আছে।
ওর গায়ে মাংস নাই, কথা বলে আরাম হচ্ছে না। তুমি ভাই গুদ্দা পাড়া আছো, তুমি কথা বলো।
Don't touch me.
বাপরে গুদ্দা, বাপরে গুদ্দা। এবার don't touch me.
আমি গুদা তো তোমার কি?
তুমি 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 ইংরাজি বললে আমি বাংলায় বলবো।
আমি হবে না, মোটা হবে না আমি? তুমি বাংলায় বলতে পারো?
হ্যাঁ, তুমি ইংরাজি বলো, আমি বাংলায় বল।
তুমি ইংরাজি বোঝো?
হ্যাঁ, না বুঝি না, আমি বলতে পারি।
সত্যি বলতে পারো?
হ্যাঁ বলতে পারি। তুমি ইংরাজি বলো, ইংরাজিতে বলো।
কি বলবো আমি? কি বলবো বলো?
তুমি আমাকে গালাগালি করো একটা।
আমি গালাগালি করবো তোমাকে?
হ্যাঁ, ইংরাজিতে গালা।
তুমি কোনো দোষ করলে না, কিছু করলে না, তোমাকে গালাগালি করবো?
এই যে তোমার গায়ে হাত দিলাম, একটা দোষ করলাম। তোমার চুল দুটো ছিঁড়ে নেবো, সোন পামড়ি খাবো, এটা একটা দোষ করলাম।
মেয়েদের
এইবার গালাগালি করো, ইংরাজিতে গালাগালি করো।
শোনো একটা কথা বলি, তুমি যে আমার সাথে এইভাবে কথা বলছো না, এইভাবে কথা বলছো, আমার দাদা যদি কোনো রকম খবর পায় তাহলে কিন্তু তোমাকে ছাড়বে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ফোনটা তো ভালোই কথা করেছো শোনা, কি করে করলে শোনা?
যেমন করে হয় তেমন করেই করেছি। শোনা,
না, বাদলকে খাইয়ে খাইয়ে তুমি নিজের পথ গুদা করিয়ে নিয়েছ।
চাপ,
একটা কথা বলবো?
একদম বাজে কথা বলবো না বলে দিচ্ছি।
না, আমাদের গায়ে এইরকমই বললে, এই ওই রকম যারা বললে তোমার সাথে আমি খেলবো না গো।
হ্যাঁ কি বলে?
হ্যাঁ, আমি খেলতে পারবো না।
হে তুমি কোথায় খেলছো? আমি কি তোমার সাথে খেলবো নাকি?
হ্যাঁ, খেলবো না।
তাই এগুলো হলো আমার সবাই সখী, মানে আমার বান্ধবী।
তাহলে এই মেয়েগুলো কারা? আর তুমি কে?
আমি হলাম ওদের সখী, মানে আমি ওদের বান্ধবী।
হ্যাঁ
আমি হলাম রাজার বোন, এই রাজ্যের যে রাজা তার বোন আমি।
হ্যাঁ, তা রাজার বোন কি রাস্তায় পোঁত লড়ি লড়ি হাঁটে নাকি? বাবা, স্টাইল
এটা আমার স্টাইল, এটা আমার ক্যালির ওপর দিয়ে যায়। কি হচ্ছে এটা?
মনে হচ্ছে কারো বাড়িতে কুকুর ঢুকেছিল, মাজায় মেরেছে, দিয়ে মাজা লেটাতে লেটাতে ছুটছে। না না, ব্যাপার হচ্ছে তুমি রাজার বোন, তোমার একটা স্টাইল থাকবে। তা তো ইয়েস লাই ইয়েস গুদুম পাল হাঁস, what লাই গট গটানি ফট।
ইয়েস ইয়েস, what
আমি একটা কথা বলি, এই যে মেয়ে ছেলে রাস্তায় বেরিয়েছে, বলছে আমি রাজার বোন, তুমি কি নেতার বোন নাকি?
বলো। হ্যাঁ, আরে নেতা নয়, রাজার বোন, রাজার বোন।
তা রাজার বোনটা কি হয়েছে?
নেতার
রাজার বোন বলে আমরা ভয় করি? তোমার গায়ে হাত দিতে পারবো না? তোমার গাটা কিন্তু হেভি নরম।
এই দেখো শোনো একটা কথা বলি, বারবার কিন্তু গায়ে হাত দিয়ে কথা বলবে না।
তোমার গাটা তো নরম কেন? না না, গাটা তো নরম কেন বলো তুমি?
কেন নরম জানো?
হ্যাঁ,
আমরা মেয়ে না, ওই জন্য আমাদের গাটা খুব নরম।
ওরে নাকটা ভালো, ঠোঁটটা ভালো, তোমার গালটাও ভালো।
তাই
সত্যি কথা বলতে তোমার সাইজটাও ভালো। সত্যি কথা বলতে,
সাইজ ভালো? কি সাইজ ভালো? কি বাজে কথা বলছো? কি সাইজ ভালো বলো?
আরে
এখানে অনেক মানুষ আছে, কিন্তু বুঝিয়ে বলে দিতে হবে।
আচ্ছা বুঝি তো বলো না। ব্যাপার হচ্ছে এই যে মেয়ে দুটো দেখো, এই দেখো কেমন লাগছে দেখো।
হ্যাঁ ভালোই লাগছে।
ভালোই বলতে কিরকম সাইজ হাইজ ওদের, যে যেমন ব্যক্তি তার তেমন সাইজ, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে সাইজ। হ্যাঁ হ্যাঁ, যে যেমন ব্যক্তি তার তেমন সাইজ নেবে না।
না, যেমন ওর যেমন শরীরটা, ওর তেমন সাইজটা,
আরে হাইট,
হ্যাঁ হ্যাঁ হাইট হাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর হাইট সাইজটা, হাইট সাইজ। তাহলে আমি সেটাই বলছি, তোমার হাইট সাইজটা ঠিক আছে।
তো হাইট বলো, হাইট।
হাইট বলো।
তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি,
তাই তোমায় কত ভালোবাসি। আরে মারে, কি হলো এটা? আরে কি করছে কি?
চষে চষে খেয়ে এলো গো।
কি খাবে তুমি?
ওর গাল, ওর নাক, ওর চোখ, ওর মুখ, ওর ঠোঁট সব খেয়ে নেবো,
তার মশাই অসভ্য কোথাকার।
চিবি চিবি খেয়ে নেবো।
এই তুই কিছু বলবি না ওকে?
ও আমাকে ইশারা করছে,
এই জিজ্ঞেস কর চুমু খাচ্ছিল এখানে কি ভুক ছিল আগে জিজ্ঞেস কর।
ও এই দেখি তো, ওখানে যে চুমু খাচ্ছিলে ওটা ভুগছিল কেন?
চোঁচ চোঁচ
কি দেখি এটা?
চোঁচ চোঁচ।
এ বাবা, একদম কর কর করছে।
কচা কচা ভুক ছিল।
হ্যাঁ কর কর করছি তো, এইবার ডিম পারবে।
হ্যাঁ
এইবার সব লাল হয়ে গেছে, এইবার ডিম পারবে। একটা কথা বলবো, তুমি যে রাজার বোন রাজকন্যা, আর এই মেয়েগুলো তোমার সখী দাসী,
বলো না। হ্যাঁ এগুলো আমার সব বন্ধু।
তাই এগুলো কেন তুমি সঙ্গে করে এসছো?
আরে আমি যেখানে যাই আমাকে তো একা ছাড়ে না।
হ্যাঁ তুমি, তাই এরা তো তোমার কাছে থাকে এক টাইম, আর সাত টাইম কোথায় থাকে জানো?
না কোথায় থাকে
এ তো কাগজ কুড়োয়,
কেন তুমি দেখেছিলে?
এ দেখে বোতল কুড়োয়, কাগজ কুড়োয়, ও বোতল কুড়োয়, ওই বস্তা ধরি পারে, ও বস্তা ধরে আর ওরা দুজনা কুড়িয়ে নিয়ে ভরে।
এ বোতল কুড়োয়, আর ও কি করে? মশাই এরা নয়, এদের মতো দেখতে।
আমি বিশ্বাস করো পোঁতে হাত দিয়ে বলছি এরাই।
মধ্যে হাত দিয়ে আবার বিশ্বাস হয়?
যদি না হয় তাহলে ও পোঁতে হাত দিয়ে বলুক যে আমি ছিলাম না, বলুক।
তোমার মুখের ভাষা একদম ভালো না।
ঠিক আছে, তাহলে ওরা যতক্ষণ থাকবে ততক্ষণ আমার মুখের ভাষা এরকমই হয়ে যাবে। তুমি এক কাজ করো, ওদেরকে সাইজ, হ্যাঁ ওদেরকে সাইজ করো, তোমার সাথে আমার কথা আছে।
তুমি কি কিছু আমাকে বলবে? তোমার সাথে আমারও কথা আছে গো, খুব ভালো কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদেরকে পাঠাও।
না আমরা যাবো না বান্ধবীকে ছেড়ে।
এই শোন, এই এদিকে আয়। এই শোন, তোরা একটু বাইরে যা, আর আমার দাদা যদি জিজ্ঞেস করে যে আমার আসতে কেন দেরি হলো, বলবি যে ঠিক টাইমে চলে আসবে। এনার সাথে আমি একটু কথা বলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে আমরা
চলে যাস না, চলে যা। এই ভালো আছো তো?
একটা কথা বলবো? হ্যাঁ গো।
এই তোমার সাথে আমার খুব কথা বলতে ভালো লাগছে। এই তুমি লাও, এমনি এমনি করো, এমনি এমনি করো, এমনি এমনি করো, এমনি করো।
কেন এরকম করবো আমি? মাইক্রোফোনটা ভেঙে যাবে। ওরকম করছো কেন তুমি?
এই তোমাকে আমার খুব ভালো লাগছে।
তা বলে ওরকম করতে হবে?
তুমি একবার চেপে ধরো না আমাকে, আমাকে
কাকে আমি তোমাকে চাপবো কেন, ধরবো কেন?
একবার ধরো না, তাহলে আমার
তুমি আমার কে হও যে তোমাকে আমি জড়িয়ে ধরবো?
আমি তোমার কে হয়?
কে হও?
এই আমি তোমার নিজের বন্ধু লোক না।
হ্যাঁ, তোমাদের কত গঙ্গার ঘাট পেরিয়ে, তিনটে ঘাট পেরিয়ে তোমাদের বাড়ি এলাম এই পাড়ায়।
আগে বন্ধু করতে হয়। সত্যি
এই পাড়ায় তবে এই রাজবাড়ি ঢুকবে এবার।
রাজবাড়ি ঢুকবে মানে?
না, এই রাজবাড়ি
আরে তুমি এই রাজ্যে এসো, আমার দাদা জানতে পারলে তোমার কি হবে জানো?
কি হবে?
হ্যাঁ, এই রাজ্যে কোনো পুরুষ মানুষ আসে না, এই রাজ্যে শুধু মেয়ে ছেলে বাস।
কেন কি করবে? বেড়াচেল থাকবে না?
না, তোমার গদ্দানটা কেটে নেবে, তোমার মাথা কেটে নেবে।
ওই জন্য তিনটে নদী পার হলাম, তাও শালা কোনো পুরুষ দেখতে পাই না।
হ্যাঁ,
এই দেশে কোনো পুরুষ নাই।
শুধু মেয়ে, শুধু মেয়ে।
এই যা, এবার মনে হয় আমার সব কেটে দেবে। যা শালা কোথায় ঢুকে পড়েছি রে?
আর কি জানো তো, একটা কথা বলবো, এই দেখো না, পুরুষ নেই আমাদের রাজ্যে।
হ্যাঁ বলো না।
আমি আজ পর্যন্ত কোনো পুরুষের মুখ দেখিনি, আর তোমাকে দেখেছি আজকেই প্রথম।
তা তোমার সে তো আমি বুঝতেই পারছি যে তোমার তুমি এত বড় বয়স হয়েছে, তুমি আর রাত পর্যন্ত কোনোদিন তুমি বেটা ছেলে মুখ দেখো নাই।
না গো,
আজকে আমাকে দেখে তোমার জানটা খুব খুব করছে বলো।
খুব ইচ্ছা হচ্ছে।
আমারও ভেতরটা কুতরে কুতরে উঠছে।
আরে ভিজে গেছি যেতে যেতে ভালোবাসার ভরসাতে, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া, মন আনচান করে বধুয়া।
হ্যাঁ কি
এই কি হলো? একটা কথা বলবো, শোনো শোনো শোনো।
ও গত বছর ওর গ্রামে মেলায় বাজাতে গিয়েছিল, যে বাজাতে পারে না কান ধরে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ ওকে
আবার এবছর বাজাতে এসছে। এ শালা লাত খাওয়া লোক, এ লাত খেয়ে লজ্জা নাই, এ লজ্জা ঘরে পিত্তি গলি গেছে। ও যত মার খায় তত গ্রামে যায়। একটা কথা বলবো, এই যে রাজবাড়িতে রাজার দেশে কোনো রাজার লোক নাই, বেটা ছেলে নাই।
বলো।
এই তুমি অমন করলে আমি কিন্তু প্যানে মুতে দেবো। দা না গো, আমার ভালো লাগছে না গো।
কেন এই? আরে বাবা, একটু একটু ওরকম করতে হবে না।
হ্যাঁ তুমি ওরকম করলে আমি কিছুই করতে পারবো না তো। হ্যাঁ তুমি ওরকম করো না।
শোনো না, এইখানে যখন থেকে তোমাকে দেখেছি না, আমি মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবেসে ফেলেছি গো, সত্যি।
হ্যাঁ সত্যি? I love খাও কি?
I love you, I love to.
I love you. আমি বললাম তো I love খাও কি? কত খাও, কত?
I love খাও কি নয়, I love you মানে I love you.
I love বলে খাও।
I love you, I love,
I love you মানে কি?
I love মানে আমি তোমাকে ভালোবাসি।
আমিও তো তোমাকে ভালোবাসি।
তুমি ভালোবাসো?
হ্যাঁ তো মুখে হাত দিয়ে বলছি, আমি যাকে বলি সত্যি কথাই বলি।
সত্যি ভালোবাসো? ওদের হাত না,
আমি একদম তোমাকে স্বর্ণ বিশ্বাস করো।
সত্যি বলছো?
চপ চপা চপ, চপ চপা চপ,
চপ চপ
চপ চপা চপ,
কি চপ?
চপ চপা চপ চপ।
মানে
সিঙ্গারাতে গুলি মারে, সিঙ্গারাতে গুলি মারে।
ও মারা মারা ও মারা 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 মারা।
এটা কি হচ্ছে? হ্যাঁ, সারা রাতে কি মারা মারাই হয়ে যাবে?
ড্যান্স, ভালোবাসা, ভালোবাসার ড্যান্স গান।
ওই চপ চপা চপ মারা মারা।
চপ চপা চপ। হুম
এসো না, দেখো আমি হলাম তো রাজার বোন তো, তাই আমার একটা সম্মান আছে, আভিজাত্য আছে, তাই বলছি ওইভাবে কথা বলবে না।
হুম কেমন তার কথা বলবো?
ওরম করছো কেন? এরম লাফাচ্ছ কেন?
তোমার সব দিকটা দেখছি, কোন জায়গাটা খাম আছে আর কোন জায়গাটা ভালো আছে।
আমার সব জায়গায় ঠিক আছে, কোনো জায়গায় খাম নেই।
না দু একজনে বলছে পোঁটটা ভালো লাগে, পিছনটা দেখ।
এই
আমি তো নজর যাচ্ছে না, ওই জন্য ঘুরছি।
আচ্ছা লোক বটে, দু একজন বলছে আমার পথটা ভালো নয়।
হ্যাঁ বলছে পিছনটা দেখ। আমি তাহলে পোঁটটা ভালো নেই মনে হয়।
অসভ্য কোথাকার। ওরা কি করে জানলো
ওর দেখছি যে ওই তোকে দেখছি, আচ্ছা এদিকে তাহলে দেখতে পাবো না।
তোমার মতো বলো? শোনো বলছি, এক কাজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, যা বলবে তাই পারবো।
আমার দাদা না, এর কি পারবে তুমি? আমি যা বলবো তাই করবে?
হ্যাঁ
তাহলে চলো এখান থেকে চলো, তোমাকে আমি একটা জিনিস শিখিয়ে দেবো, সেটা তোমাকে করতে হবে।
কোথায়
আমাদের বাড়ি।
তোমাদের বাড়ি?
হ্যাঁ
এই বলছি আমার দেশে বেটা ছেলে নাই, আবার তোমাদের বাড়ি?
হ্যাঁ যাবে।
হ্যাঁ, আমি তোমাদের বাড়ি যেতে পারবো না।
আরে তুমি এই বেশে যাবে কেন?
তো
তুমি অন্য বেশে যাবে, মেয়ে ছেলে সেজে যাবে। আমার দাদাকে জব্দ করতে হবে।
তার মানে তুমি আমার সঙ্গে আছো?
ইয়েস,
ইয়েস গুতুম পাল হাঁস। বলছি তোমার দাদাকে যে জব্দ করতে হবে তার জন্য তুমি আমাকে সঙ্গে আছো, মানে আমিও জব্দ করবো, তুমিও সাপোর্ট করবা।
হ্যাঁ আমি তোমাকে সাপোর্ট করব।
ও তাহলেই জব্দ করা হয়ে যাবে।
হ্যাঁ,
এই তো কথা, আবার কি?
কিন্তু একদম আমার দাদা যেন বুঝতে না পারে, ঠিক আছে?
তাহলে তোমার কথা শুনে বুঝতে পারছি সত্যি তুমি আমাকে ভালোবাসো। বলো, সত্যি ভালোবাসো বুঝতে পারছি, সত্যি ভালোবাসো বুঝতে পারছি না।
সত্যিই ভালোবাসি, তুমি বুঝতে পারছো না। সত্যি বলছি ভালোবাসি।
ওরে সুখের চেয়ে ও সুখ তুমি যে আমার
আচ্ছা,
প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু।
তুমি শুধু ভালোবাসা দি।
আমি হচ্ছে এই পরগনার জমিদার রাজা। আমার নাম শুনলে বাঘে বলদে এক ঘাটে জল খায়। আমার এই রাজ্যে হাজার হাজার সৈন্য ছড়ানো আছে। একটাই আদেশ, কোনো নারী যদি পুত্র সন্তান জন্মগ্রহণ দেয় সঙ্গে সঙ্গে তাকে মেরে ফেলতে হবে। আর কোনো যদি নারী জন্মগ্রহণ দেয় তাহলে তাকে মানুষের মতো মানুষ করে আমার রাজসভায় ঠিক বয়সের সঙ্গে তাকে আমার পেশ করবে। আমার রাজ্যে আমার দাসী হয়ে সে থাকবে।
এই কে আছিস? বাইজিদের পাঠিয়ে দে।
এ বাইজি, মহারাজ আমাদের ডেকেছেন, বলুন মহারাজ।
তোমাদের ডেকেছি একটাই কারণ, আমার মনে খুব অশান্তি।
কি কারণ? আচ্ছা,
আমার অশান্তি হৃদয়ে শান্তি আনতে তোমরা নাচো গাও আনন্দ ফুর্তি করো।
হ্যাঁ, जो हुकुम মেরে আকা। हेलो हेलो चिक हेलो। अरे आगिया से सुना तहर पाछारे पाछारे पाछारे। আসো। अगिया से सुनार तहर पाछारे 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 पछला से सुनार तहर आगरे आगरे आगरे। चला होने देखी तानी, चला होने देखी तानी तहर पाछारे पाछारे पाछारे। अगिया ते सुनार तहर पाछारे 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 पछला से सुनार हमर आगरे आगरे आगरे। हमके बना ले सैया लड्डू मन के खिया दे रे, मोआ तनी हम देखी जबनिया हमके जिया दे रे।
এ কিছু হয়নি, বসো। এই মেয়েরা বসো, কিছু হয়নি, কিছু হয়নি, ওই এমনি বাদামের দোকানে ঝগড়া লেগেছে। এই বসো তোমরা, বসো বসো, মেয়ে ছেলেরা বসে যান।
अरे हमके बना ले सैया लड्डू मन के खिया दे रे, मोआ तनी हम देखी जबनिया हमके जिया दे रे। देखी देखी पागल भइले, देखी देखी पागल भइले तोहर पाछरे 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 अगिया से सुनर तोहर पाछरे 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 पछला से सुनर हमर अगरे अगरे अगरे।
বন্ধ করো দাদা, এসব কি হচ্ছে? এসব কি হচ্ছে?
তোর সাহস তো বন্ধ নয়, আমার আনন্দ জায়গায় এসে তুই বাধা দিস।
করবো না দাদা?
তুই।